লেখাটা ঠিক হয়নি, তিন কোড দেখ কি লিখেছে, হস্যিকারটা উড়ে গেছে।
হ্যাঁ।
চল।
আজকে যাচ্ছি নবদ্বীপে যে সবচাইতে বড় শিব মন্দিরটা হয়েছে আশি ফুটের, সেই শিব মন্দিরটা দর্শন করতে। আর দেখতেই পেলে এটা ছিল মেইন গেট, যে গেটটা ধরে তোমরা এগিয়ে যাবে। ওটা লেখাটা হবে তিন কুড়ি গোস্বামী। তো সেই ওখানে হসিকারটা উড়ে গেছে, সেটাই আমি বলছিলাম। এরপর সোজা এগিয়ে গেলেই তোমরা কিন্তু ওই যে শিবের মূর্তি কিন্তু দূর থেকেই দেখতে পাবে। আর লোকেশানটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ওই শ্মশানের কাছাকাছি, শ্মশানের একদম খুব কাছাকাছি হচ্ছে এটা। আর এটাকে মণিপুরও বলে, মণিপুরের কাছে। তো তোমরা nabadwipdham স্টেশনে নেমে যে কোনো টোটোওয়ালাকে বলবে যে তোমরা এরকম আশি ফুট শিব মন্দিরে আসতে চাইছো, তো টোটোওয়ালা কিন্তু তোমাদের নিয়ে চলে আসবে। আর যারা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামবে তারা বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে কিন্তু অনেকটাই দূরে হবে, সেখানে তোমাদের বেস্ট জিনিস হবে তোমরা যদি nabadwipdham স্টেশনে নেমে এসো। এবার চলো পুরো মন্দিরটা তোমাদের ঘুরে দেখাই। মন্দিরটা এতটা সুন্দর আর ঠান্ডা, এই গরমে তোমরা পরিবারের সাথে আসতে পারো, এখানে সময় কাটাতে পারো। আর এখানে প্রচুর কিন্তু ভিড় অলরেডি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে কিন্তু প্রচুর জমায়েত, এবং আমরা যখন গাড়ি নিয়ে ঢুকছি, মানে স্কুটি করে ঢুকছি, তখনই দেখছি যে স্কুটির জন্য মানে একটা লম্বা লাইন, টোটোর জন্য লম্বা লাইন, ইভেন দূর দূর থেকে মানুষ গাড়ি করেও কিন্তু এখানে আসছে এই আশি ফুট শিব মন্দির দর্শন করতে। তো তোমরা যারা নবদ্বীপে থাকো অথচ এখনও আসোনি, এবং যারা বাইরে থাকো এখনও আসোনি, অবশ্যই কিন্তু একবার দর্শন করে যেও। নবদ্বীপের ভেতরে এত সুন্দর একটা মন্দির হয়েছে যে যদি কেউ না দেখো তাহলে একটা বিশাল বড় মিস হয়ে যাবে তোমাদের। অবশ্যই একবার এসো। আর এটা হচ্ছে গৌরাঙ্গ বিহারের মেইন গেট। এই গেটটা তখন অফ ছিল, তাই আমরা ওই সাইড থেকে ঢুকেছিলাম। তো এবার চলো, আর সন্ধেবেলা আসার জন্য তো বেস্ট, কারণ হচ্ছে লাইট শোটা তোমরা দেখতে পাবে, দিনের বেলা সেটা দেখতে পাবে না। তো এখানে দেখো একটা ভোজনালয় আছে, তো যারা যারা এখানে মানে কিছু খেতে চাও অবশ্যই এখানে খেতে পারো। আর সামনেও কিন্তু প্রচুর ফুচকা স্টল বা অন্যান্য টুকটাক দোকান রয়েছে, তো সেখান থেকেও তোমরা কিন্তু কিছু টুকটাক খাওয়া দাওয়া করতে পারবে। এবার হচ্ছে পুরো এই জায়গাটা তোমরা দেখতেই পাচ্ছ, বিশাল বড় কিন্তু একটা জায়গা জুড়ে রয়েছে এই শিব মন্দিরটা। আর মানে অনেকটা বড় স্পেস রয়েছে, তো এখানে যদি খুব ভিড়ও হয় তবুও কিন্তু তোমরা প্রচুর বসার জায়গা পাবে, সুন্দরভাবে দেখতেও পারবে, খুব একটা অসুবিধা হবে না কিন্তু, এতটাই বড় জায়গাটা। আর চারিদিকে প্রচুর ফুল গাছ লাগানো আছে, এবং রাতের বেলায় হয়তো অতটা বোঝা যাচ্ছে না ফুল গাছগুলো, কিন্তু দিনের বেলা কিন্তু স্পষ্ট। আর রাতের বেলা তোমাদের যারা যারা নবদ্বীপে থাকো রাতের বেলা আসাটাই বেস্ট, কারণ এখানে কিন্তু খুব ঠান্ডা জায়গাটা। তো এখানে বসে সময় কাটানোর জন্য বেস্ট এটা জায়গা, প্লাস মনটা একদম পুরো শান্তিতে ভরে যাবে একটা, এটা হচ্ছে মেন জিনিস। কারণ আমি যখন গিয়েছিলাম তখন আমি কিছুক্ষণ প্রায় আধ ঘন্টা এক ঘন্টা মতো চুপচাপ বসেই ছিলাম এখানে, এতটা একটা শান্তি অনুভব হচ্ছিলো সেটা বলে বোঝাতে পারবো না। তো তোমরা যারা আসোনি অবশ্যই একবার এসো, এই জায়গাটা দেখেছো। আর এই দেখো লাইট শো কিন্তু শুরু হয়ে গেছে, তো সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
ফোনে আসছে তাও তোর ফোনে, আমার ফোনে আসছে না। কালো কালো লাগছে।
এরপর আমরা আশি ফুট শিব মন্দির দর্শন করে তার সামনের দিকে একটু এগিয়ে গিয়ে দেখলাম ওই সাইডে কিন্তু রয়েছে একটা ছোট্ট মন্দির মতো, যেখানে তিনকুড়ি গোস্বামী মহারাজের ছবিটা রয়েছে। তো চলো সেটা তোমাদেরকে দেখাই। আর এখানে দেখো খুব সুন্দর কিন্তু ডেকোরেশন করেছে এই মাঠটায়, সেটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিলো। আর বাচ্চাদের কিন্তু এই সমস্ত জায়গায় খুবই ভালো লাগবে। চলো একটু এগিয়ে যাই আর ঘুরে দেখাই। ওই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ দূর থেকে, ওটাই কিন্তু তিনকুড়ি গোস্বামী মহারাজের ওখানেই মূর্তিটা রয়েছে। তো যারা যারা নবদ্বীপে আসবে তাদের জন্য আগেও বলেছি, আবারও রিপিট করে দিচ্ছি, তারা আসবে যে কোনো হাওড়া কাটোয়া বা ব্যান্ডেল কাটোয়া লাইন ধরে তোমরা চলে আসবে নবদ্বীপ ধাম স্টেশনে। আশি ফুট শিব মন্দির দেখার জন্য তোমাদের কিন্তু নবদ্বীপ ধাম স্টেশনে নামতে হবে। নবদ্বীপ ধাম স্টেশন থেকে এই মন্দিরে আসতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট এবং ভাড়া নেবে দশটা থেকে দশ টাকা বা পনেরো টাকা এরকম ভাড়া নেবে। যদি অনেকজন থাকে তাহলে হয়তো দশ টাকা করে নিয়ে নেবে, যদি এক দুজন থাকে তাহলে হয়তো পনেরো টাকা করে নেবে। আর এই দেখো সুন্দর কিন্তু চারিদিকটাই কিন্তু একদম সবুজে ঘেরা, আর মাঝখানে রয়েছে এরকম সুন্দর মন্দির, একটা আলাদাই অনুভূতি। তো যারা আসোনি অবশ্যই কিন্তু একবার দর্শন করে যেও। আজকের ভিডিওটা আমার এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা নতুন বা প্রথম আমার এই যে ভিডিওটা দেখছো বা আমার চ্যানেলে প্রথমবার এসো, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো তিনকুড়ি গোস্বামী মহারাজের ছবিটা দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। এই ছিল আজকের আমার ভিডিও। দেখা হবে আবার একটা কোনো নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।